বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমনই একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনতে হবে, অবশ্যই খেয়াল করে শুনতে হবে। এটি কারণ হলো, এই পৃথিবীতে কোনো মানুষ বলবে না যে আমি বেঁচে থাকবো আজীবন, কোনোদিন মৃত্যুবরণ আমার হবে না। আর যদি পৃথিবীতে কারো মৃত্যু হয় তাহলে তার যেন এই কথাটি দরকার, এবং তিনি এই কথাগুলো শুনে তিনি দুনিয়াতে থাকতেই অনেক দিক দিয়ে সতর্ক হয়ে যাবে। তাই আজকে সতর্কবাণী হিসেবে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো আত্মা বা রূহ, এই বিষয়গুলো কি এবং এই বিষয়গুলো সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত আলোচনা করব সেটি হলো, দেখেন এই পৃথিবীতে মানুষ বেঁচে থাকে কিন্তু কোন দিন মরবে জানে না। কিন্তু দেখেন একদল লোক আছে পৃথিবীতে যাদেরকে আল্লাহ বলেছে যে সাধকদের উচিত সাধনা করা এবং যখনই অবসর পাও সাধনা করো। তাই পৃথিবীতে যারা সাধক আছে, যারা দেহ আত্মার সাধনা করে, তারা একমাত্র রুহের সাথে সম্পর্ক হয়েছে, আত্মার সাথে সম্পর্ক হয়েছে, সেই ব্যক্তিগুলো একমাত্র সেই রুহ আত্মা দেখতে পাবে এবং সেই রুহ আত্মা তার দেহ থেকে বের হয়ে কোন দিক দিয়ে বের হবে এবং কোন দিক দিয়ে বের হলে সে কোথায় যাবে। দেখেন এই পৃথিবীতে অনেক মানুষ আছে যে তারা এতই পাপ করেছে, পাপ করতে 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 আল্লাহর কাছে মাপ চাইতে ভুলে গেছে। এদের পাপের সীমা যখন সমস্ত শেষ হয়ে গেছে, তারা আর মানব জন্ম ফিরে পাবে না। এমন কোনো ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, সে কিন্তু তার উপরের স্তর দিয়ে, যেমন নাকের ছেদা, কানের ছেদা, চোখের ছেদা, এখান দিয়ে সে বের হবে না, সে বের হবে তলদেশ দিয়ে। কেউ পায়খানা করে দেয়, কেউ প্রস্রাব করে দেয়, তার মানে সে তলদেশ দিয়ে চলে গেছে। আর যদি সে উপর দেশ দিয়ে যাইতো, উপর দেশ বলতে এটাই বুঝবো নাক, মুখ, কান, চোখ। আরো ঊর্ধ্বে আরো একটি ছিদ্র আছে, সেটি হলো তালুমূলে। সেটা সাধকদের সাধনার বলে সেটা খুলে নিতে হয়। তাই আজকের আলোচনা হবে কি, যে একজন সাধারণ মানুষ যারা পাপ করেনি তেমন একটা, আল্লাহর কাজ যতটুকু পেরেছে অতটুকুই করেছে, তারা নিচে দিয়ে যাবে না, তারা উপর দিয়ে যাবে। উপর দিয়ে গেলেও উপরের মধ্যে কিন্তু স্তর আছে। সেই স্তরটি কি? যেমন মুখের উপরে নাক, নাকের একটু উপরে কান, ঠিক এমন করে যে এরপরে হলো চোখ। তো যতটুকু স্তর বা স্তর উপরে দিয়ে যাবে ততটুকু ততটুকু বুঝে নিতে হবে যে যে অতটুকু সে উচ্চ স্তর লাভ করেছে আর অতটুকু উঁচু দিয়ে সে গিয়েছে। আর সেই চোখের উপরে আরো একটা রাস্তা আছে, সেটি হলো লামোকাম। আচ্ছা, সেই লামোকামের খুললে তালা গুছে যাবে মনের ময়লা, এবং দেখা গেছে যে গোপনে মাওলা যে শান শুনতে পাবে সে, এবং সে সেই লামোকাম দিয়ে সে প্রবাহিত হবে, বা সেখান দিয়ে সে দরজা খুলে যাবে, সেখান দিয়ে সে বের হয়ে যাবে। সে হলো মুক্ত আত্মা। আচ্ছা, এখন যে কথাটি বলতেছি আপনাদের সাথে সেটি হলো, সেই আত্মাগুলো কি করে জানবে কোন দরজা দিয়ে বের হলে সে কোথায় যাবে? আচ্ছা, তাহলে পৃথিবীতে সাধারণ লোক এবং যারা সাধক নয়, যারা শুধু মুসল্লি, তারা বলতে পারবে না, কারণ তারা শুরু থেকেই বলে এসেছে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। তাহলে আল্লাহকে দেখা যায় না, তাহলে আল্লাহ যে আমার মধ্যে আপনার মধ্যে এতগুলো ছিদ্র, বিন্দু বিন্দু ছিদ্র দিয়েছে, ঘামের পানিটা পর্যন্ত বের হয়ে যায়, তাহলে বোঝা গেল যে আল্লাহ সৃষ্টি করেছে, এই সৃষ্টিটাকে দেখা যায় আর আল্লাহকে দেখা যায় না। কিন্তু না, আল্লাহ কোরআনে বহু জায়গায় বলেছেন যে যারা দুনিয়াতে আমাকে দেখলো না এবং দেখার চেষ্টা করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে অন্ধ হয়ে উঠবে, সে অন্ধের দলে তো আমরা থাকতে পারি না। আমাদের কাজ হবে কি, কারো দলে নয়, কোরআন কি বলে সেভাবে যদি মানুষ চলে তবে কিন্তু সে জ্ঞান তার মধ্যে ফলে। তবে এই মুহূর্তে শামীম আলী যা কিছু বলে যে অনুমান নয়, আপনারা এটা অবশ্যই যাচাই করবেন একজন আল্লাহর ওলির কাছে গিয়ে। দেখুন, এখনকার যে আলোচনাটি করব সেটি হলো, দেখুন যে মুখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে, চোখ দিয়ে এই যে আত্মাগুলো বের হয়, কিন্তু এরা কিন্তু জন্মান্তর থেকে রেহাই পাবে না, তারা কিন্তু জন্মান্তরেই আসতে হবে। আর যে মুক্ত আত্মা সে লামোকাম ভেদ করে বের হয়ে গেছে, তার সেই দরজা খুলে গেছে এবং সে মুক্ত, সে পৃথিবীতে, আকাশে, জমিনে, পাতালে সর্ব জায়গায় তিনি বিরাজমান করবেন। এবং আল্লাহ বলেছে আমি সর্বময় বিরাজিত। আর সেই পরমাত্মা যিনি, যেই পরমাত্মার সাথে যিনি মিশে গেছে, তাহলে তিনিও বলবে পরমাত্মা যেখানে আমিও সেখানে। পরমাত্মা যদি বিরাজমান হয় তাহলে তার সাথে তো আমিও বিরাজমান। তাহলে সে কিন্তু সাধারণ কেউ থাকে না, অসাধারণ। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমাদের মূল উদ্দেশ্য এবং মূল কারণ কি এই পৃথিবীতে আসা? এক নম্বরে আল্লাহ বলেছে যে আমি পৃথিবী সৃষ্টি করার আগে একাই একেশ্বরে ছিলাম, আমার কোনো কিছুই ভালো লাগে না। তো ভালো লাগে না বিদায় আমি হাজার হাজার বৎসর যখন চিন্তায় ধ্যানে ছিলাম, তখন আমার থেকে সেই মোহাম্মদী নূর আলাদা হলো এবং সেই মোহাম্মদী নূরকে আমি খণ্ড বিখণ্ড করে পাঁচ খণ্ড করে আমি এই সারা বিশ্বজগৎ সৃষ্টি করিয়াছি। কেন? আমার একা একা ভালো লাগে না, প্রেমের কারণে আমি এই বিশ্বজগৎ সৃষ্টি করেছি।
শেষে আল্লাহ প্রচার দিলেন, হ্যাঁ প্রেমের কারণে তো বটেই, কিন্তু এখানে একটা বিষয় যে ওয়াল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর, অর্থাৎ আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। পরীক্ষা কি? প্রেম পরীক্ষা, ভক্তির পরীক্ষা, বিশ্বাসের পরীক্ষা, আচ্ছা ধৈর্যের পরীক্ষা। এই পরীক্ষা যারা পাশ করবে তারা অবশ্যই আমি আল্লাহকে লাভ করবে। যে আমার থেকে তোমরা সৃষ্টি হয়ে গেছো সে আবার আমার কাছেই ফিরে আসবে। তাহলে যদি আমরা নিচের রাস্তাটা বের হয়ে যাই সেটা জাহান্নাম, আর যদি উপরের রাস্তা দিয়ে বের হই এখানে কিছু অশান্তি আছে, কিছু শান্তি আছে, এই মিলেই কিন্তু পৃথিবীতে বাঁচতে হয়। সেই মানুষগুলো জন্মান্তরে থাকলেও তারা হয়তো আল্লাহর ভালো পথ পেয়ে যাবে, আবার সুযোগ দিবে, আবার পরীক্ষা দিবে। এখন আমি যে কথাটি বলবো আপনাদের সামনে সেটি হলো, দেখুন যে লামোকামের খুললে তালা গুছে যাবে মনের ময়লা। তাহলে সেই লামোকামের তালা খুলতে হলে সেটা আপনি আমি বই পড়ে, গ্রন্থ পড়ে, কোরআন পড়ে কিন্তু খুলতে পারবো না। এটা খুলতে হলে এই পৃথিবীতে কোনো সাধক, সে মহাপুরুষ হয়েছে, সে সিদ্ধ পুরুষ হয়েছে, সে নিজেকে পবিত্র করেছে, এমন কোনো ব্যক্তি, এমন কোনো মুর্শিদ, তার কাছে গিয়ে বলতে হবে, বাবা অবশ্যই আগে আল্লাহ পরে আপনি দয়া করবেন। দেখেন তিনি তো তিনি, দুই মিলে একাকার, কিন্তু শরীয়তের ভাষাটা বলতে হয়। আচ্ছা, তো এখন একজন আল্লাহর ওলির কাছে গেলে তিনি যদি তার লামোকাম খুলে থাকে বা লামোকামের সাধন করে থাকে, তাহলে আপনাকে সেই লামোকামের সাধন দেবে। সেই লামোকাম যদি আপনি একবার খুলে নিতে পারেন ইনশাআল্লাহ আপনি মুক্ত হয়ে যাবেন। কেননা যে পৃথিবীতে পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সাধনেও আপনি স্তর লাভ করেছেন, আল্লাহকে সন্তুষ্ট করেছেন, অনেক ত্যাগী হয়েছেন, নিজেকে কুরবান করেছেন, তাহলে আপনি অবশ্যই সেই সাধনা বলে, সেই প্রেম বলে আপনার লামুকামকে আপনি খুলে নিতে পারবেন। কারণ দেখেন, মানুষ পৃথিবীতে যত সাধনাই করুক, কিন্তু প্রেম ভক্তি যদি এর সাথে মিশ্রণ না থাকে, তাহলে যেমন মনে করেন খুব দামি তরকারি পাক করা হয়েছে, সেই তরকারিতে অল্প দামের একটু লবণ দেয়নি, এতে কিন্তু খাবার কি হলো, খাওয়ার অযোগ্য হয়ে যায়। আর যদি একটু লবণ দেয় তবে কিন্তু সেই সুস্বাদু ফিরে আসে। তাই বলবো, পৃথিবীতে যত মানুষ যত সাধনাই করুক, যদি সেই মানুষটি তার সাধনার পাশাপাশি প্রেম ভক্তি থাকে, আর ভক্তিটা কি? ভক্তিটাই হলো লবণ, যার সমস্ত খাবারই নষ্ট হয়ে যায় যদি এই ভক্তির লবণ না দেওয়া হয়।
তবে হে সমস্ত জগতবাসী, জানি না আজকের আলোচনা আপনাদেরকে কি অবশ্যই জানাবেন যে হ্যাঁ ভালো লেগেছে, আর যদি খারাপ লাগে এটাও জানাবেন। তবে এটিও বলবেন যে সামনে কি ধরনের আলোচনা চাইছেন, অবশ্যই সেটি উপস্থিত করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।